কি অবস্থা! এই যা, এই বাইরা, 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 এদিক দিয়ে বাইরা, হেট, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে? কি অবস্থা! এটার মধ্যে ঢুকছিস কে? হ্যাঁ, বাইরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো কাদাকনাথ মুরগি। আজকে আপনাদেরকে কাদাকনাথ মুরগির ডিম দেখাবো। ডিমটা কেমন কালারের, ডিমগুলো লাল, কুসুমগুলো ভিতরে লাল। এই চালে যাস না। আর তুই এখানে আইসিস কে? কিরে? এটা হলো আমাদের অনেক ভদ্র মুরগি, খুব কথা শুনে, ফাউমি, ভদ্র অনেক। আর এটা ওজন আছে, শরীর ওজন আছে প্রায় 2 কেজির কাছাকাছি। এর আগে একবার মাপছিলাম, তখন হয়েছিল 1 কেজি 600, 650 গ্রাম। এখন 2 কেজির কাছাকাছি চলে গেছে। এই একটা ব্রিডার, এই ব্রিডারটা অনেক বড় এবং অনেক শক্তি শরীরে। বাইরো, বাইরো। কিন্তু এটা অনেক ভীতু, এই যে। আর এটার ভিতরে একটা আছে। এই সখী ভালোবাসা কারে কয়? এই ব্রিডারটা অনেক বড় ব্রিডার। আর এখন দেখাবো ওই যে মুরগিটার ডিম দেখাবো। এই যা, এই যা, এই যা, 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 যা। এই উপরে উঠবি না।